কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খেশিয়াল পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চ চতে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য বর্গীর্যতে জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয়তে ইঁচরে নাচছে দুভাই পাখি ঠট্টি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ড ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলুক বাজায় যায় মূর্ধন্যতে তে নাকের পরে ত ততে আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে কালিনাই ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য তে নাপিত ভাইয়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পডে ব বতে বাঘের বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো থ্যাংক ইউ ছোট্ট সোনারা